প্রিয় দর্শক, আপনারা দেখছেন Pm news. Pm নিউজের অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আমরা এমন একজন ব্যক্তিকে পেয়েছি যিনি ভাঙড়ের তরুণ ও যুব নেতা নামে পরিচিত। তিনি হলেন ভাঙড় তৃণমূল যুব কংগ্রেসের দু নম্বর ব্লকের সভাপতি এবং পঞ্চায়েত সমিতির সদস্য কাশিবুল করুব খাঁন। পিএম নিউজের স্টুডিওতে আপনাকে আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাদের চ্যানেলকে আমাকে এই স্টুডিওতে যা ডাকার জন্যে।
আমরা আজকে বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। ভাঙড়ের যুব নেতা কাশিবুল করুব খানের সঙ্গে কিছু কথা বলবো। সর্বপ্রথম আমরা জানতে চাইব যে আপনি কিভাবে রাজনীতিতে অংশগ্রহণ করলেন এই অল্প বয়সে।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমি ভাঙড়েরই ছেলে। আমি টেকনো ইন্ডিয়া কলেজ থেকে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন পড়ছিলাম। পড়তে পড়তে তখন হঠাৎ করে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতা আসার সাথে সাথেই উনি যুবা নামে একটা উইং গঠন করেন। আপনারা প্রত্যেকে দেখেছেন তৃণমূল ভবনে তার ফার্স্ট মিটিং হয় এবং দু হাজার এগারো সালে একুশে জুলাই যুবাটা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেন আমাদের সর্বভারতীয় সভানেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তো প্রথমেই আমি যুবাতে তৃণমূল ভবনে আমি প্রথম মেম্বার হই তৃণমূল যুবার। তারপরেই ওখান থেকে যুবার কর্ণধার ওখান থেকে তৃণমূল ভবন থেকে আমাকে ডাকা হয় এবং ডাকার পরে ভাঙড় দু নম্বর ব্লকে প্রথমে আমাকে মৌখিকভাবে কনভেনার হিসাবে চার্জ দেওয়া হয় এবং সেখানে আমার মেম্বার করতে বলা হয়। তো প্রথমেই আমি যুবার ফার্স্ট টাইমে আমি এক হাজার মেম্বারশিপ করে দিয়েছিলাম। করে দেওয়ার পরেই তারপরে দল সিদ্ধান্ত নিল এবং দলীয়ভাবে আমাকে ভাঙড় বিধানসভার তৃণমূল যুবার সাংগঠনিক দায়িত্বে সভাপতি হিসাবে দেওয়ার পরেই আমি সংগঠনটা করছি। এবং বর্তমানে আপনারা জানেন দু হাজার চোদ্দো সালে প্রথমেই যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়ে দিল্লি সভা মঞ্চে, যেখানে যন্তর মন্তর নামে আপনারা জানেন যে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে স্বাধীন মঞ্চ, সেখানে তারা সেই বক্তব্যটা পেশ করে। তো সেই ধর্ণা মঞ্চে আমরা হাজির হই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে এবং সেই সভাটা সাকসেস করার পরে আমাদের দলের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যুবা এবং যুবকে একটা সূত্রে আবদ্ধ করে তৃণমূল যুব দলটা একত্রিত করে দেয়। এবং তারপরেই যেহেতু আমাদের সর্বভারতীয় তৃণমূল যুবার সভাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্বে আসেন এবং সেই সুবাদে ভাঙড় দু নম্বর ব্লকে সাংগঠনিকভাবে সভাপতির দায়িত্বেও আমি আসি দলীয় নির্দেশে।
ওটা ঠিক করে নিতে হবে।
সেইভাবে যুব তৃণমূল কংগ্রেসটা করছি। এবং পঞ্চায়েত ভোট দল ঠিক করেছিল যে পঞ্চায়েত ভোটে আমাকে এখান থেকে প্রার্থী করবে, সেই হিসাবে পঞ্চায়েত সমিতির প্রার্থী হিসাবে আমি নির্বাচিত হই। তারপরে পাঁচটা টার্ম কাটার পরে এইবারও আবার পুনরায় দল সিদ্ধান্ত করেছে এবং পঞ্চায়েত সমিতির জন্য নমিনেশন দিয়েছে। তারপরে আমি
দু হাজার তেরোতেই আপনি পঞ্চায়েত সমিতিতে লড়েছেন এবং দু হাজার আঠেরোতেও লড়েছেন এবং দুবারই জিতেছেন। তো দুবারই আপনি জিতলেন, পঞ্চায়েত সমিতির একজন সদস্য হিসাবে, বিজয়ী প্রার্থী হিসাবে জনগণের জন্য কি করতে চলেছেন বা কি করছেন?
দেখুন, আপনি ভালোভাবেই জানেন যে আমাদের ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত তিনটে সেকশনে বিভক্ত। ফার্স্ট হচ্ছে গ্রাম পঞ্চায়েত। সেই গ্রাম পঞ্চায়েতের মধ্যে বিগত পাঁচ বছর সেভেন্টি পার্সেন্ট কাজ গ্রাম পঞ্চায়েতের হাত দিয়ে হয়, পঞ্চায়েত সমিতি টোয়েন্টি পার্সেন্ট কাজ হয় এবং জেলা পরিষদের টেন পার্সেন্ট কাজ হয়। তো পঞ্চায়েত সমিতি টোয়েন্টি পার্সেন্টের ভেতরে যতটা কাজ আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য পেয়েছি গভর্নমেন্টের কাছ থেকে, ততটা কাজ আমরা করতে পেরেছি। তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন উন্নয়নে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে পদক্ষেপগুলো নিয়েছেন, ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তিরিশটার ওপরে বিভিন্ন রকম উন্নয়নমূলক পদক্ষেপ নিয়েছে। আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা উন্নয়ন নিয়ে একটা বক্তৃতা কম্পিটিশন করেছিলাম ভাঙড় দু নম্বর ব্লকে। সেখানে কেবলমাত্র উন্নয়ন নিয়ে, কোনো রকম রাজনৈতিক কথাবার্তা না, উন্নয়ন নিয়ে কে কত ভালো বক্তব্য দিতে পারে। তো আপনারা ভালোভাবে জানেন যে আমাদের শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বেনিফিশিয়ারি যাতে ডাইরেক্ট গভর্নমেন্ট টু বেনিফিশিয়ারি, মাঝখানে যাতে কোনো মিডিল ম্যান না থাকতে পারে, তার জন্য বেনিফিশিয়ারিরা যাতে উপকৃত হয় তার জন্য উনি প্রত্যেকটা সিস্টেম করেছেন। সেটা কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, আপনি খাদ্যসাথী বলুন কিংবা আপনার গতিধারা বলুন, প্রত্যেকটা সরকারি প্রকল্পে। তো সেই হিসাবে ত্রিস্তর পঞ্চায়েতে যে প্রকল্পগুলো আমাদের হাত দিয়ে করা সম্ভব সেগুলো আমরা রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল, তো সমস্তটাই যতটা আমাদের পরিধির মধ্যে আছে ততটা কাজ আমরা করতে পেরেছি।
বেশ কয়েকদিন ধরেই চলছে বৃষ্টি ঝড়, এলাকার অনেক চাষি ক্ষতিগ্রস্ত, এলাকার মানুষ অনেকে বিপদে পড়েছেন, কারো ঘর ভেঙেছে, কারো গাছ ভেঙেছে, কারো জমির ফসল নষ্ট হয়েছে। আপনি পঞ্চায়েত সমিতির একজন সদস্য হিসেবে কি ভাবছেন তাদের পাশে দাঁড়ানোর ব্যাপারে?
দেখেন, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডাইরেক্ট কৃষকদের জন্য উনি চিন্তা ভাবনা করেই রেখেছে। আমরা জাস্ট পঞ্চায়েত সমিতির সদস্য হিসাবে সেই পরিষেবাগুলো যাতে সঠিকভাবে সঠিক কৃষকরা পায় তার জন্যে আমরা কেবলমাত্র তাদের সঙ্গে সরকারের যোগাযোগটা আমরা করিয়ে দিচ্ছি। কারণ আপনারা জানেন যে ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের সুবিধার জন্য অলরেডি দু লক্ষ টাকা করে কোনো কৃষক পরিবার থেকে যদি মারা যায় অ্যানাউন্সমেন্ট করেছেন, এবং চাষের জমি যদি ক্ষতি হয়ে যায় তার জন্যে আমাদের গভর্নমেন্টের তরফ থেকে তাদের ক্ষতিপূরণও দেওয়া হচ্ছে। তো সেই বিষয়ে তাদের উপর একটা ডেটা অলরেডি হয়েছে। এবং কৃষক বন্ধু আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের ভাঙড় দু নম্বর ব্লক দায়িত্ব নিয়ে কৃষকদের একটা চেক বিতরণ হয়েছিল। তো এইসব পুরো বিষয়টাই সিস্টেমের মধ্যে যাতে প্রকৃত বেনিফিশিয়ারিরা যাতে প্রকৃতভাবে গভর্নমেন্টের কাছ থেকে স্কিমটা পেয়ে উপকৃত হতে পারে তার জন্য যতটুকু করার ততটুকু চেষ্টা আমরা করছি।
দু হাজার উনিশ লোকসভা ভোটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য বিয়াল্লিশে বিয়াল্লিশ। সেখানে ভাঙড় দু নম্বর ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হিসাবে আপনার ভূমিকা কি থাকবে?
দেখেন, দলনেত্রীর নির্দেশ মানে আমাদের সর্বাধিনায়িকা শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি শুধু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী না, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং বর্তমানে উনি সর্বভারতীয় রাজনীতিতে ওনার একটা অগ্রণী ভূমিকা আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিছুদিন আগে উনিশ তারিখে উনি ব্রিগেডে করেছিলেন এবং ভারতবর্ষের মধ্যে যতগুলো বিরোধী রাজনৈতিক দল আছে, হয়তো কোনো কোনো রাজ্যে ক্ষমতায় আছে কেউ, কোনো কোনো রাজ্যে হয়তো ক্ষমতায় নেই, বিরোধী দলও হিসাবে তারা ক্ষমতায় আছে। তো সমস্ত রাজনৈতিক লিডার যারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বিভিন্ন দায়িত্ব নিয়ে মানুষের কাজ করে থাকে, তাদেরকে উনি একত্রিত করতে পেরেছেন, এটা আপনারা প্রত্যেকেই দেখেছেন। তো সেহেতু দলনেত্রীর সিদ্ধান্ত আমাদের শিরোধার্য এবং আগামী ছাব্বিশ তারিখ আমাদের নজরুল মঞ্চে একটা দলের কোর কমিটির মিটিং হয়ে গেছে। সেই মিটিংয়ে আমাদের দলনেত্রী যে নির্দেশ আমাদেরকে দিয়েছেন সেই নির্দেশটা প্রত্যেকটা বুথ স্তরে যাতে আমরা পৌঁছে দিতে পারি তার জন্য ইতিমধ্যে আমরা সচেষ্ট। দল আমাদের নির্দেশ দিয়েছে যে আগামী লোকসভা ভোটকে সামনে রেখে আপনারা খুব ভালোভাবেই জানেন যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে ইভিএমে যে কারচুপি, এই বিষয় নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল তাদের আওয়াজ তুলে ধরেছে এবং সেই ইভিএমটা যাতে সঠিকভাবে সঠিকভাবে মানুষ ভোট প্রয়োগ করতে পারে এবং ইভিএম মেশিনটা যাতে সঠিকভাবে কাউন্টিং হয় তার জন্যে, এবং এইবার ভিভিপ্যাট একটা সিস্টেম চালু করেছে গভর্নমেন্ট, যে কে কোন দলে ভোট দিচ্ছে তার একটা কাগজের চিরকুট কেটে বক্সের মধ্যে পড়ে যাবে, সেই ভিভিপ্যাটটাও যাতে ঠিক থাকে এবং ভিভিপ্যাটের কাজটা কি সেটা কিভাবে মানে অপারেট হয় সেই বিষয় নিয়ে অলরেডি ট্রেনিংয়ের জন্য একটা ব্যবস্থাও করেছেন। সেটা রাজ্য স্তরে আমাদের রাজ্য অফিসে তার জন্য একটা ট্রেনিংয়ের ব্যবস্থা হয়েছে, যারা যারা থাকবে তাদেরকে ট্রেনিং দেবে। ইতিমধ্যে আপনারা শুনতে পেয়েছেন। এটা একটা দলীয় নির্দেশ আপনারা বলতে পারেন, এটা আমাদের কাজ। এবং রাজনৈতিকভাবে আপনি যে কাজটা বলতে যাচ্ছেন, আপনি খুব ভালোভাবে জানেন যে রাজনৈতিকভাবে আমরা ভাঙড় দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস যথেষ্ট শক্তিশালী এবং আমরা এর আগে বিভিন্ন জায়গায় আমরা রাজনৈতিকভাবে প্রত্যেকটা অঞ্চল ওয়াইজ আমরা জনসভাও করেছি। আপনারা কিছুদিন আগে দেখতে পারবেন যে আমরা ঘটকপুকুরের মাঠে, সেখানেও আমরা দশ হাজারের ঊর্ধ্বে একটা লোকের জনসভা করেছি। এবং কিছুদিন আগেও আমাদের শুধু রাজনৈতিক কাজকর্ম করে যে আমরা লোকসভায় বিয়াল্লিশে বিয়াল্লিশ যে ধ্যান ধারণা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু এটাই আমাদেরকে শিক্ষা দেননি, উনি শিক্ষা দিয়েছেন যে মানুষের পাশে চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন থাকতে হবে। এই কথা মাথায় রেখে কিছুদিন আগেই আগামী চব্বিশ তারিখে আমরা চৌরিশ্বরের মতো জায়গায় সেখানে আমরা একটা রক্তদান শিবির করেছি। এবং আপনারা দেখেছেন শুধু রক্তদান শিবিরই না, তার সঙ্গে জেনারেল চেক আপ এবং চক্ষু পরীক্ষা শিবির এবং ফ্রিতে চশমা বিতরণ, সেটাও আমরা ব্যবস্থা করেছি। তো আমাদের নেত্রী যে হারে মানুষের হয়ে কাজ করে যাচ্ছেন, আমি তো বলবো যে প্রত্যেকটা মানুষই, সে বিরোধী দলের হোক কিংবা শাসক দলের হোক, মানে পরোক্ষভাবে আমাদের মুখ্যমন্ত্রীর কাছ থেকে উপকৃত। তো সেই হিসাবে আগামী দিনে বিয়াল্লিশে বিয়াল্লিশ এটা কিন্তু আমাদের কাছে টাফ সিচুয়েশন বলে আমার মনে হয় না। আমার মনে হয় যে এটা আমরা খুব ভালোভাবেই আগামী লোকসভা ভোটে আমরা খুব ভালো রেজাল্ট করব এবং প্রত্যেকটা লোকসভা কনস্টিটিউয়েন্সি আমরা ব্যাপক মার্জিনে জিতব। এবং ভাঙড় দু নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস অলরেডি আমাদের দলের নির্দেশ মোতাবেক প্রত্যেকটা জায়গায় আমরা দেওয়াল লেখনের কাজ এবং প্রার্থীর নাম বাদে যাতে সেই দেওয়ালটা আমাদের তৃণমূল যুব কংগ্রেস আগামী দু হাজার উনিশ লোকসভা ভোটের জন্য দখল নিতে পারে, এর জন্য দলীয় নির্দেশ আমাদের আছে। সেই জন্য আমরা ইতিমধ্যেই সচেষ্ট প্রত্যেকটা জায়গায় এবং আমাদের দলীয় সিস্টেম অনুযায়ী আমাদের প্রত্যেকটা অঞ্চল স্তরে যারা দায়িত্বপ্রাপ্ত কর্মী বলুন কিংবা বিভিন্ন জায়গায় দায়িত্বপ্রাপ্ত নেতৃত্বরা যারাই আছেন তাদের সঙ্গে আমরা কথাবার্তা বলে অলরেডি আমরা একটা প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আগামী দিনে দল যেদিনকেই নির্দেশ দেবেন সেদিনকে আমরা মাঠে নেমে পড়ব।
ধন্যবাদ আমাদের পিএম নিউজের মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আমরা সরাসরি কথা বললাম ভাঙড় দু নম্বর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কাশেফুল করুব খানের সঙ্গে। তিনি তার দলীয় কার্যালয়, তার দলীয় কর্মকর্তা কিভাবে দলীয় দলে আসলেন, কিভাবে রাজনীতি করলেন এবং ভবিষ্যৎ দু হাজার উনিশে লোকসভা ভোটে কিভাবে চলবে বিস্তারিত আমাদেরকে জানালেন। আপনারা শুনতে থাকুন, দেখতে থাকুন, পিএম নিউজকে মানুষের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।